আসসালামু আলাইকুম দর্শক। যখন পাকিস্থান এবং ভারতের মধ্যে যুদ্ধ পরিস্থিতি চলছে এবং হামলা পাল্টা হামলা চলছে, তখন বাংলাদেশি জনগণ কার পক্ষে অবস্থান নিয়েছিল? পাকিস্থান, ভারত নাকি নিরপেক্ষ অবস্থায় ছিল? তো দর্শক, আপনারা যারা খেয়াল করেছেন, যখন এই পরিস্থিতিটা চলছিল তখন বাংলাদেশি জনগণের একটি বড় অংশের সমর্থন কিন্তু পাকিস্তানিরা পেয়েছিল এবং পাকিস্থানের বিভিন্ন ধরনের খবর, পাকিস্থানের সাফল্যের বিভিন্ন ধরনের খবর বাংলাদেশি যারা ইউটিউবার তাদের ইউটিউব থেকে কিন্তু পাওয়া যাচ্ছিল। এ ধরনের অনেক কিছু আপনারা দেখে থাকবেন। বিষয়টা হচ্ছে, আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশ 1971 সালে যখন তৈরি হয় তখন ভারত সরকার এবং ভারতীয় সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অনেকেই হয়তো বলবেন যে বাংলাদেশ প্রতিষ্ঠা ভারতের একটা ষড়যন্ত্র ছিল, এটা বাংলাদেশিদের অনেকেই মনে করেন, এটা তাদের মনে হতেই পারে। আসল সত্যটা কি সেটাও আমাদের অজানা। তবে বাংলাদেশ একটা যে স্বাধীন রাষ্ট্র হয়েছে, সেখানে বাংলাদেশিদের চাওয়া ছিল। বাংলাদেশিরা যখন মুক্তিযুদ্ধ করেছিল তখন তারা ভারতীয় সেনাবাহিনীর কাছে এসে প্রশিক্ষণ নিয়েছিল, অস্ত্র নিয়েছিল এবং সেগুলো দিয়ে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সংগ্রাম করেছিল। বাংলাদেশিরা বলেন যে বাংলাদেশের যে এই স্বাধীনতা, ৭১-এর যে স্বাধীনতা, এটা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এসছে। তো যাই হোক, ভারতের যদি সহযোগিতা না থাকতো এবং ওই সময় যে সকল শরণার্থী বা ভারতে এসে আশ্রয় নিয়েছিল তাদের দেখভাল যদি তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার না করত, তাহলে আজকে এই বাংলাদেশ কিন্তু তৈরি হতো না। এটা একেবারে সত্য কথা। এবং পাকিস্তানের মতো একটি রাষ্ট্রের সঙ্গে, যে রাষ্ট্রে গণতন্ত্র কখনোই কিন্তু পরিপূর্ণতা পায়নি, সেই ধরনের একটি রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশকে ঘর করতে হতো। আপনারা জানেন, পাকিস্তানে কোনো সরকারই কখনোই সেনা সমর্থন ছাড়া কিন্তু ছিল না। যখনই কোনো সরকার সেনাদের বাইরে গিয়ে কথা বলেছে, দলীয় কথা বলেছে, গণতন্ত্রের কথা বলেছে, তখনই সেনাবাহিনী রোষানলে পড়েছে এবং তখনই সেই সরকারকে কিন্তু বিদায় নিতে হয়েছে। এই হচ্ছে পাকিস্তানের ইতিহাস, যেটা বর্তমানও চলছে। তো দর্শক, এই বাংলাদেশি জনগণ তারা পাকিস্তানের পক্ষে অবস্থান নিল কেন? এটা আজকে ভারতীয় যারা জনগণ এবং ভারতীয় রাজনীতিবিদ, ভারতীয় সরকারকে এখানে চিন্তা ভাবনা করতে হবে যে এখানে আসলে ত্রুটিটা কোন জায়গায়।
যে বাংলাদেশ ভারত ছাড়া স্বাধীন হতে পারত না, যে বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে লক্ষ লক্ষ বাংলাদেশি শহীদ হয়েছে, তাদের এই আচরণ কেন? তো দর্শক, এটার কারণ অনেক থাকতে পারে। আমি মোটা দাগে তিনটি কারণের উল্লেখ করব এখানে। দর্শক, প্রথম যে কারণটি আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে, আপনারা জানেন 2024 সালে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশে একটি সরকার প্রতিষ্ঠিত হয় এবং তার আগে একটি দুর্বিষহ শাসন আমল ছিল শেখ হাসিনার এবং নামমাত্র নির্বাচন দিয়ে বারবার শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল। বাংলাদেশিরা মনে করেন যে শেখ হাসিনা যে বারবার এভাবে বিনে নির্বাচনে আইওয়াশ করা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় আসতো, এটা ভারতের সহযোগিতা ছাড়া, ভারতের বিজেপি সরকারের সহযোগিতা ছাড়া কোনো দিনই এটা শেখ হাসিনার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে, এই সমস্ত বিষয়ের পিছনে ভারত সরকারের হাত ছিল। এটা এক নম্বর কারণ। দ্বিতীয় কারণটি হলো, ভারতে যখন জঙ্গি হামলাটা হলো এবং বেছে বেছে হিন্দু মানুষগুলোকে হত্যা করা হলো, তখন ভারতের পক্ষ থেকে পাকিস্থান সরকারকে কিন্তু দায়ী করা হয়েছিল। বলা হয়েছিল যে পাকিস্থান মদতপুষ্ট জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে, সুতরাং পাকিস্তানকে এই ঘটনার উপযুক্ত জবাব দেওয়া হবে। যখন ভারতের পক্ষ থেকে এই ধরনের কথা বলা হচ্ছিল, তখন পাকিস্থান একটি দাবি তুলেছিল। পাকিস্থান বলেছিল যে এই ঘটনাটি কে ঘটিয়েছে এটার একটা নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার এবং একটা নিরপেক্ষ তদন্ত, আন্তর্জাতিক মধ্যস্থতায় একটা নিরপেক্ষ তদন্ত হোক, তাহলেই প্রকৃত দোষীকে সেটা বেরিয়ে আসবে। তো এই বিষয়টা যখন পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়, এই প্রস্তাবটি যখন দেওয়া হয়, তখন এই প্রস্তাবের পক্ষে চীন, তুরস্ক এবং আরও কয়েকটি রাষ্ট্র কিন্তু সমর্থন করেছিল পাকিস্তানের এই দাবিকে। তো এই দাবিটাকে অগ্রাহ্য করে ভারত যখন পাকিস্তানে আক্রমণ করলো, পাকিস্তানের বিভিন্ন কথিত জঙ্গি আশ্রয়স্থলে আক্রমণ করলো, তখন বাংলাদেশিরা একটি আসন্ন বিপদের আশঙ্কা করল। আশঙ্কাটা তাদের এরকম যে আজকে পাকিস্তানকে জঙ্গি হামলায় অভিযুক্ত করে যদি পাকিস্তানের মতো দেশকে, যেটা বাংলাদেশের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং পরমাণু শক্তিধর একটি দেশ, সেই দেশে যদি ভারত আক্রমণ করে বসে, তাহলে যেহেতু সেখ হাসিনা এখন বাংলাদেশের ক্ষমতায় নেই, বাংলাদেশে এমন একটি সরকার আছে যেটা ভারতের সঙ্গে খুব একটি বনিবনা নেই। সুতরাং আগামীতে ভারত হয়তো ভারতে সংঘটিত কোনো জঙ্গি হামলাকে বাংলাদেশের উপর দোষ চাপিয়ে দিয়ে বাংলাদেশকে অভিযুক্ত করে বাংলাদেশে আক্রমণ করতে পারে এবং সেদিন যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করে তাহলে সেই আক্রমণের প্রতি আক্রমণ বাংলাদেশ কিন্তু করতে পারবে না, কারণ বাংলাদেশের সেই সক্ষমতা নেই। সুতরাং এই যে ঘটনাটি ভারত ঘটালো এটা ঠিক করেনি, সুতরাং আমাদের পাকিস্তানের পক্ষ নেওয়া দরকার। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণটা অবশ্যই ধর্মীয় কারণ। কারণ দর্শক, আপনারা জানেন যে ভারতের এক শ্রেণীর জনগণ আছে যারা সেখ হাসিনার অনেক দুঃশাসনের পরেও সেখ হাসিনাকে চোখ বন্ধ করে সমর্থন করেছিল, কারণ তারা বাংলাদেশ মানে একটি ইসলামিক রাষ্ট্র মনে করে এবং বাংলাদেশ মানেই হিন্দু বিরোধী, এই ধরনের মনোভাব তারা পোষণ করে, ফলে বাংলাদেশের বিরোধিতা করতে হবে। ঠিক একই ধরনের জনগণ বাংলাদেশেও আছে যারা ভারতটাকে একটি মুসলমান নির্যাতনকারী রাষ্ট্র হিসেবে দেখে এবং ভারতের কথায় কথায় বিরোধিতা করে। তো দর্শক, এই ধরনের জনগণ দুই দেশেই অবস্থান করে, ফলে এরা একজনের বিপদে আরেকজন আনন্দিত হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, এই তিনটে কারণের কথা আমি বললাম, এছাড়া আরও কারণ থাকতে পারে। কি কারণ অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।